এবারে গাড়িটাকে গাড় মারা গেল নাকি? لے ও রে খারাপ হওয়ার জায়গা পেল না। দেড় গষ্টির গুডমারি গাড়ি মনে হচ্ছে বড় নেমেই দেখতে হবে। না এইবারের গাড়ি নিয়ে আমি এখন এত রাতে কি করি? গাড়ি নষ্ট হলো জায়গা পেল না। একটু আগে নষ্ট হলো এটা কথা ছিল। এখন আমি এই অন্ধকারে ভিতরে বড় মিস্ত্রি কোথায় পাই? ঘোড়া জালার উপর চালা। এই গার মেরেছে এটা আবার কিসের আওয়াজ আসতে দেখি সামনে আয় কি বললা লাগাবে নাকি এই কে মজা করছিস রে সেটা ভেঙে দেবো কিন্তু বাড়া সাহস থাকলে সামনে এসে কথা বল Eh, keng, p, p, Pauldo, eh, p, pet ni. Hai, hai, lagap ya. Eh, kik, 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 kikarane, hat, hat, hat. Eh, kik, jaga kene jaga, j, jadi jah. Ah, min lagap pun ada, jah. Lagap la. la, la. la. ভিতরে এইসব কি করে হলো এইভাবে নৃশংস ভাবে মেরেছে মনে তো হচ্ছে কোনো মানুষের কাজ না এটা নিঘাত কোনো হিংস্র পশুর কাজ আরে বাবা আমাদের ভাতার গ্রামে হিংস্র পশু কোথার থেকে আসবে এই কাজ নিঘাত কোনো ডাইনি বা পিসাচে করেছে ইস কালে কালে আমাদের গ্রামটা পুরো নরক হয়ে যাচ্ছে আমি সেই দিনকেই গ্রামের সকলকে বললাম গ্রামে অনেক দিন একটা পুজো আর্চা হয়নি একটা পুজো দেওয়া দরকার তাহলে ওরা কে শোনে কার কথা পটুদা কি হলো বলো তো ওখানে এত ভিড় কেন ও দেখ গিয়ে কোনো কেলে হয়েছে মনে হয় চলো তো গিয়ে দেখি হ্যাঁ চল দেখি আবার কি হল এই এই পুঙ্গা মেরেছে এটা কি এ এটা কি করে হলো বাড়া এমন কি করে হলো দাদু আরে পিষা বা পেট নিতে করেছে এই কাজ দেখছো না এর অবস্থা এই কি মানুষের কাজ কাল রাতের দিকেই ঘটেছে এই ঘটনা পইটি দ্যা ভালো করে দেখো ওর বান্টুনি কেমন ডক্ট করেছে বারা মনে হচ্ছে ওর বান্টুনি কি যেন ছিনি মিনি খেলেছে লেউরা সকাল সকাল কি দেখে ফেললাম রে এ কি বাড়া এখানে তো ভিড় কেন কি হয়েছে হ্যাঁ লেওড়া গাটটার ওর গার্ড মারা গেল না কি হ্যাঁ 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 তুই নিজে এইসে দেখেছ কি হয়েছে তো ওই বারা কি হয়েছে এই গুত মেরেছি মারা এ কি এ বাড়া এই কি দেখে ফেললাম আমি

আর সবাই শুধু এসে বসে বসে গিলবে হাতে হাতে কেউ একটা কাজও করে না এইসব কি হয়েছে কি হয়েছে নাকি কাল রাতে গ্রামে একটা খুন হয়েছে শুনেছো কি বলছো খুন হয়েছে মানে আর বলো না গিন্নি সে কি ভয়ঙ্কর খুন একটা তারপরে পয়েন্টটা নিয়েছে মেন সে কি বলবো কি বলছো কেউ বলি দেখে আসলাম আমি তাহলে ওরা ঠিক করে নিয়েছি আজকের পর থেকে সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোবো না কালে কালে গ্রামটা যে কি অবস্থা হলো গো গিন্নি বলছি ছেলেটাকে একটু খুঁজে নিয়ে এসো না ও সারাদিন বাড়ির বাইরে দিয়ে ঘুরে বেড়ায় যদি কোনো বিপদ হয়ে যায় ও তুমি কোনো চিন্তা করো না গিন্নি আমি দেখছি ও কোথায় গেলো এটা আবার কিসের আওয়াজ ওটাই তো বুঝতে পারছি না এ কি ভয়ঙ্কর আওয়াজ এ ব্যাপারটা খুব একটা ভাল লাগছে না এই মেরেছে লাগানোর জন্য ডাকছে ব্যাপারটা সুবিধার লাগছে না এখান থেকে বেরো বেরো

পলটু দা ও পলটু দা পলটু দা এই কি তুই এত সকালে পলটু দা তাড়াতাড়ি ক্লাবে চলো কেলে হয়ে গেছে কেলে হয়ে গেছে মানে কি হয়েছে কাল রাতে আরও একটা লোককে মেরে ফেলেছে তুমি তাড়াতাড়ি চলো পলটু দা কান্না করবে না কাকু আপনি একটু বসুন এখনি পলটু চলে আসবে হবে না হ্যাঁ কাল না কাল না ਲੈও আপনি কাল কিন্তু আমি কিনে দেবো হ্যাঁ বালা তুই আটে কর দিছিস এখানে ওই তো পলটু চলে আসছে কি হচ্ছে কাকু পলটু কাল রাতে বলে আমি আর খগিন বাড়ি ফিরছিলাম পরে আমি আর কিছু জানি না আজ সকালে খবর পেলাম খগেন নাকি মারা গেছে কার মেরেছে তার মানে গ্রামের সবাই ঠিকই বলছিল তোরা এর একটা কিছু কর পল্টু না হলে গ্রামে সবাইকে এক এক করে মেরে ফেলবে তুমি বাড়ি চলে যাও কাকু আমরা দেখছি কি করা যায় আর তোরা সবাই আমার সাথে চল একটা জায়গায় যেতে হবে কোথায় যাবা পল্টু দা গেলেই দেখতে পাবি বম বারো চুদা বাবা তাই তো হ্যাঁ বাবা আমার খুব বিপদে পড়েছি গ্রামে সবাই কে মেরে ফেলছে ওই পক পক পেত্ন থেকে তোরা কেউ বাঁচতে পারবি না আপনি আমাদেরকে বাঁচান বাবা আপনি কিছু একটা করুন পারবো না আমি ওই পেত্নীকে আটকাতে পারবো না لاওড়া পারবি না যখন তুমি ফুটি বসে আছিস কেন বালের বাড়াচুদা 엄마 বাল বসে আছে মূর্খ বাড়াচুদা আমি бом বাড়াচুদা বাবা আমি পারি না এমন কিছু নেই তাহলে আপনি আমাদের সকলকে রক্ষা করুন বাবা আমাদেরকে বাঁচান বুম ক্রিং ক্রিং পট এই নে এই মন্ত্রভূত জলটা নিয়ে যা যে করেই হোক আজ রাতে ওই পক পক পেতনির গায়ে জলটা ছিটিয়ে দিবি তাহলেই ওই পেতনি মুক্তি পাবে আর তোরাও বেঁচে যাবি আচ্ছা বাবা ঠিক আছে এবার একবার যদি জলটা পেতনিটার গায়ে ছিটিয়ে দেই তাহলেই ওই পক পক পেতনির খেলা শেষ তাই না পটুদা এ কি পটুদা কি ভাবছো ভাবছি যে জল তো ছিটাবো কিন্তু মুরগিটা পাবো কোথায় কি বলছি মুরগিটা কি হবে লেওড়ায় পেতনিটাকে মারার পর পিকনিক টিকনিক করবি নাকি হ্যাঁ চোধ না আমি ওই মুরগির কথা বলছি না তাহলে কোন মুরগির কথা বলছিস পালটো ভোদা ওই পক পক সামনে গিয়ে ওকে কে আনবে তুই এ আমি কেন আনবো তাহলে তাহলে সেই মুরগিটা পাবো কোথায় যেয়ে ওকে ডেকে আনবে তাহলে কি হবে পলটু দা এবার না মুরগি আমি নিয়ে আসবো দাদা বলছিস তুই নিয়ে আসবি মানে এ কে সে রাত্রেবেলায় ঠিক দেখতেই পাবি তুই লাগবে কোনো চাপ নিবি না আমি ঠিক রাত্রেবেলায় নিয়ে আসবো আচ্ছা ঠিক আছে

বাড়া তুই কোথায় নিয়ে আসলি আমাকে ফুটো এ কি ফুটো কোথায় গেল এই পুঙ্গা বেড়েছে জঙ্গলে লাগানোর জন্য কে ডাকছে মজা করিস না ফুটো বেড়িয়াই বলছি আমি জানি ফুটো এটা তুই আর তুই বেড়িয়া তাহলে কিন্তু সেটা ভাঙবো বলতে না বলছি মাগি কি বলে কি রে লাগাবো বলছে কোথায় গেলি রে শালা খুব রস না হলে কিন্তু সেটা সাবল ভরে দেবো না বলছি না বেড়া মা কাকুকে ছেড়ে দে এ তোরা আমাকে